যে কেক বিক্রি করতে এত সাজা লাগে কিনা, আবার এত সাজিয়ে কেন আসতেছেন আপনি?
না, আমার সাজতে ভালো লাগে।
সাজতে ভালো লাগে।
হ্যাঁ, হয়েছে ট্রোল করবে, এটা স্বাভাবিক করবে, কিন্তু এসব বিয়ে শাদী নিয়ে এখন আমাকে আর কোশ্চেন করেন না, যাই করছেন এখন আর করেন না।
আচ্ছা, আপনার কেক এখন একটা বিক্রি হলো না কেন?
আমি মাত্র আসছি।
মাত্র আসছেন?
হ্যাঁ, আমি মাত্র আসছি।
আজকে 60 টাকা কি কি আনছেন এখানে?
এটা হচ্ছে অরেঞ্জ, আর এটা হচ্ছে চকলেট, এটা চকলেট, এটা হচ্ছে বাটার স্কচ।
বাটার স্কো। এত সাজুগুজু করে আসার কারণ কি কেক নিয়ে ভাইরাল হওয়ার জন্য?
আসলে আমার সাজুগুজু করতে ভালো লাগে, আবার আমি সাজুগুজু করে আসলে সবাই অনেক বেশি পছন্দ করে, তাই সাজুগুজু করে আসা।
তাই?
হ্যাঁ।
মানে একবারে বিয়ের সাজ দিয়ে আসছেন মনে হচ্ছে।
বিয়ের সাজ কি এরকম নাকি? আজব তো।
এটা কেমন বিয়ের সাজটা কেমন?
বিয়ের সাহায্য হচ্ছে গর্জিয়াস, আমি তো গর্জিয়াস সাজ আস নাই।
অনেকেই বলে কমেন্টে যে কেক বিক্রি করতে এত সাজা লাগে কিনা, আবার এত সাজিয়ে কেন আসতেছেন আপনি?
না, আমার সাজতে ভালো লাগে।
সাজতে ভালো লাগে।
হ্যাঁ,
তো 4টে কেক আপনি কি বানাইছেন এগুলো?
এগুলো আমার আম্মু বানাইছে।
আপনি তো কেক বানাতে পারেন না, মা বানায় মেয়ে বিক্রি করে।
না, আমি পারি না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তাই? বলে দেন যে আমাকে ভাইরাল করার জন্য ধন্যবাদ।
এমনকি আমাকে ভাইরাল করার জন্য ধন্যবাদ।
সবাইকে ধন্যবাদ দিচ্ছে ভাইরাল করার জন্য। দেখতে পাচ্ছেন এই সেই সুন্দরী নারায়ণগঞ্জ থেকে এসে কেক বিক্রি করে, যিনি 4টা কেক বানায় তার মা বানায় মেয়ে বিক্রি করে, আর কারো আছে বউ বানায় জামাই বিক্রি করে।
জি।
তো আপনার মা বানায় আপনি বিক্রি করতেছেন, আজকে আপনি একা কেন?
হ্যাঁ হ্যাঁ, কারণ আমার বোন আসে নাই, আমার বোন একটু অসুস্থ, তাই ওর জ্বর, তাই আসে নাই।
আপনি একা আসছেন
আমি আমার ভাই আসছি।
নারায়ণগঞ্জ থেকে?
হ্যাঁ,
মানে নারায়ণগঞ্জ থেকে এত দূরে কেক বিক্রি করার কারণ কি? এসে
কারণ এখানে সবাই আসে, এখানে অনেকগুলো দোকান আছে, তাই আমি চলে আসছি।
অন্য জায়গায় দিতে আপনার দোকান দিতে পারতাম, নারায়ণগঞ্জ দিকে কি দোকান দেওয়া যায় না?
অন্য জায়গায় তা তো মানুষ হয় না।
তাই না কেন ভাইরাল হওয়ার জন্য আসছেন এখানে?
হ্যাঁ, আমি তো ভাইরাল হয়ে গেছি, আবার কেন আসবো এখানে ভাইরাল হওয়ার জন্য?
ভাইরাল হয়ে গেছেন আপনি?
হ্যাঁ,
আপনাকে কি সবাই দেখতে পারে এখন? টিভি দেখা যায়?
টিভি দেখা যায় নাকি, ফেসবুকে দেখা যায়, টিকটকে দেখা যায়। এমনকি আমার টিকটকে অনেক অনেক ভালোবাসা দিচ্ছে, সবাইকে অসংখ্য ধন্যবাদ।
টিকটকে আপনাকে ভালোবাসা দিচ্ছে।
হ্যাঁ,
এবং উনি কিন্তু দেখেন, আপনি দেখেন উনি কিন্তু ফেসবুকে যেই ইয়ে বানিয়ে নিয়ে দেখছেন,
এমনকি আমার দুইটা ফেসবুক আইডি, আমার এটা একটা হচ্ছে রিন্তি ইসলাম শিফা, একটা হচ্ছে ঈশিতা আক্তার। আর যারা আমার টিকটক দেখতে চান তারা হচ্ছে টিকটকে চলে যাবেন ঈশিতা 004। এমনকি এখন আমার আইডি নিয়ে হচ্ছে ফেক আইডিও খোলা শুরু হয়ে গেছে।
মানে ভাইরাল হওয়ার পর থেকে।
হ্যাঁ,
আচ্ছা, ভাইরাল হওয়ার পর থেকে আপনার এই যে আইডিতে এই মাসে তো ফলোয়ার 1 লাখ হয়ে যাবে আপনার, 1 লাখ ফলোয়ার হবে এই মাসে, হবে?
হবে ইনশাল্লাহ।
এখন কি ফলোয়ার বাড়তেছে আপনার?
হ্যাঁ হবে। হ্যাঁ, আমার ফেসবুকে বাড়তেছে না, বাড়তেছে বলতে একটু কম বাড়তেছে, কিন্তু আমার টিকটকে ভালো বাড়তেছে।
আচ্ছা, ভাইরাল হয়ে আপনি কি করবেন?
ভাইরাল হয়ে কি করব? পেজ খুলবো, পেজে ভিডিও করব।
নাটক করবেন, সিনেমা করবেন?
হ্যাঁ অবশ্যই করব, আমাকে যদি কেউ অফার দেয় আমি অবশ্যই করব।
নাটক সিনেমা করবেন?
হ্যাঁ করব।
মানে নাটকে নায়ক শাকিব খানকে পছন্দ করেন আপনি সিনেমা করার জন্য?
হ্যাঁ মোটামুটি।
মানে কাকে ভালো লাগে নায়কের ভিতরে?
আপনি কাকে বেশি পছন্দ করেন নায়কের ভিতরে?
শাকিব খান।
শাকিব খানকে ভালো লাগে?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, শাকিব খানের সাথে মানে সিনেমা যদি কখনো সে বলে, প্রস্তাব দেয়, রাজি হবেন?
অবশ্যই, কেন না?
হ্যাঁ, শাকিব খানের তো সবাই প্রেমে পড়ে যায় মানে সিনেমা করতে গেলে, তা আপনার কি সেরকম হবে কিনা আবার?
না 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 না, প্রেমে পড়বো না।
যদি শাকিব খানের সামনে পান তখন কি বলবেন তাকে? সামনে পেলে
কি করব, তার সাথে ছবি তুলবো।
ছবি তুলবেন খালি, সিনেমা করার কথা বলবেন না যে সিনেমা করবো?
হ্যাঁ, আমাকে যদি অফার দেয়, ও আমি কেন বলবো, ওনারা আমাকে বলবে। আমাকে যদি অফার দেয় আমি অবশ্যই করব,
মানে পরিচালক বললে আপনি সিনেমা করবেন?
অবশ্যই করব।
দর্শক, কেক বিক্রি করে ভাইরাল হওয়ার পর থেকে সিনেমার কাজ শুরু করবে, তো এখন কিন্তু আপাতত কেক বিক্রি করুক নাকি?
হ্যাঁ,
আচ্ছা, তো কাস্টমার তো দেখতে পাচ্ছি অনেক আপনাকে ঘিরে রাখছে এখানে, কিন্তু কেউ নিচ্ছে না কেন কেক? বলেন, সবাই বলেন, সবাইকে বলেন যে কেক নেন না কেন আপনারা?
কেউ আমার কেক নিচ্ছে না কেন? হ্যাঁ, কেউ আমার কেক নিচ্ছে না কেন?
হ্যাঁ বলেন।
আমার কেক কি পছন্দ হয়নি আপনাদের?
আমার কেক কি ভালো না বলেন?
আমার কেক কি ভালো না? আর কি বলবো,
আচ্ছা, আপনার কেকের ভিতরে কি আছে যেটা ভালো? এটা
আমার এটা হোমমেড, এটা বাসায় বানানো, অবশ্যই এটা ভালো হবে।
না, আপনার অভিযোগ আছে আপনি কেক কিনে আনতেছেন
100
মাত্র 100 টাকা কেক। আচ্ছা, আপনাকে কেক কিনে আনতেছেন বেকারি থেকে, সত্যি কিনা?
কিনে আনবো কেন, আজব তো।
তাহলে
বানাচ্ছি।
আপনি তো পারেন না বানাইতে।
আমার এই প্রশ্নটা কেন বারবার করছেন? আমার আম্মু তো পারে।
না, আপনার আম্মু, এটা প্রমাণ কি আছে যে আপনার আম্মু বানাইতে পারে, আপনি বিক্রি করতেছেন?
হ্যাঁ,
প্রমাণ কি আছে?
প্রমাণ যদি আপনারা চান আমি অবশ্যই প্রমাণ দেব।
আচ্ছা, এখানে কিন্তু কেক কাটা হইতেছে, এই যে কেক এক পিস 100 টাকা। তবে কেকের সাইজ কিন্তু ছোট হয়ে গেছে আগের থেকে, ছোট হওয়ার কারণ কি?
ছোট হয়েছে কই? ছোট হয়েছে কই?
ওই যে বিসমিল্লাহ বিসমিল্লাহ করে ওই যে কাস্টমার চলে আসে, কাস্টমার চলে আসে। এখন এখানে কাস্টমার চলে আসে।
এটা নেবেন? বলতেছি যে আপনি কি এই ফ্লেভার নেবেন?
এইটা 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 নিবে, এক পিস দেন।
এটা
এই যে এই যে এই যে এক পিস 80 টাকা না?
ইয়া কই? 100 ভাইয়া।
চামচ কই, চামচ কই কাকুর জন্য? দইয়ের খাতা গায়ে চলে আসছে আমাদের মধ্যে।
উঠানোর ইয়া কই? না না না, এটা উঠাবো না আমি।
চামচ কোথায়? সুন্দরী তরুণী যে নারায়ণগঞ্জ থেকে আসে কেক বিক্রি করার জন্য, এবং 4 পিস কেক মায় বানায়, মেয়ে বিক্রি করে। ওনার একেবারে ছোট সাইজ, ছোট না এটা?
দেখছেন সাইজ, দেখছেন? নো, এটা বড়।
দাম কি 80 টাকা?
100 টাকা।
100 টাকা। কারণ আপনি ডিসকাউন্ট দিবেন না সবাইকে? এই কেক আপনি খাবেন মুরব্বী? হ্যাঁ, খাইয়ে দেখেন তো কেক কেমন হয়েছে। আপনার কেক আপনি খাইছেন কখনো? হ্যাঁ, খাইয়ে জানাবেন ভাই কেমন হয়েছে। এটা কিন্তু মায়ের হাতের কেক এবং মেয়ে বেচতেছে।
হ্যাঁ, মায়ের সবচেয়ে মজা হয়।
এমনকি মায়ের হাতে সবকিছুই মজা।
আচ্ছা, তো ওই যে নারায়ণগঞ্জ থেকে কিন্তু আপনাকে দেখার জন্য, আপনি নারায়ণগঞ্জ থেকে আসছেন ঠিক না? তো এই সুন্দরকে দেখার জন্য এখানে হাজারো লোক কিন্তু বিগত আছে, তাদেরকে কি বলবেন?
কি বলবো, সবাই যারা আমাকে দেখার জন্য আসেন তারা আমার কেক খেয়ে যান।
হ্যাঁ, সবাই কেক খেয়ে যাবেন।
হ্যাঁ,
মানে
পার্সেল
এই যে
পার্সেল দাও তো।
দেখি জায়গা চাইজ পাই লই।
আমরা কিন্তু এখানে দেখতে পাচ্ছি যে চারটে কেক আছে। তো জহির খাদককে আমরা একটা,
আমার পিছনে কোনো পুরুষ মানুষ থাকবে না, আমার সামনে যান সবাই, আমার সামনে যান।
এই পুরুষ সব বাইরে যান না, এখানে পুরুষ নাই এখানে। না না ঠিক আছে, উনি কথা বলবে একটু, না সমস্যা নাই, বাইরে সবাই দিয়ে থাকে একটু, আর কেউ পিছিয়ে কেউ নাই। হ্যাঁ, ভাইরাল হওয়ার পর থেকে তো আপনি অনেক মানুষের মুখোমুখি হইতেছেন দেখতে পাচ্ছি আমরা।
হ্যাঁ হ্যাঁ,
এই যে পার্সেল কয় পিস? দুই পিস, এক পিস, এক পিস।
পার্সেল
ওই যে পার্সেল 1 টাকা রাখো,
এটা ধরো তো,
এটা এক পিস পার্সেল।
দয়া করে আমার পিছনে কেউ দাঁড়াবেন না।
এখানে সেই ভাইরাল ইয়া করে নেও, জিরো দিয়ে নিও না, ঠিক আছে, ওনাকে নাও। কেক আগে নি, কেক কেক নাও। হ্যাঁ ঠিক আছে নাও।
কাগজ কই?
কত মিনিট হয়েছে? না কাট দিও না, 3 মিনিট হলে কাট দিও। ভাইরাল সেই কেক বিক্রেতা, নাম জানি কি সিমিনা নাকি সিনথিয়া নাকি ঈশিতা?
ঈশিতা, ঈশিতা আপু সবার পছন্দের ঈশিতা।
ঈশিতা ভাইরাল সেই ঈশিতা নারায়ণগঞ্জ থেকে আসে কিন্তু কেক বিক্রি করার জন্য,
ইয়া কই?
কি
এবং ওনার কেকের নাকি স্বাদ বেশি সবার থেকে, একটু সত্যি স্বাদ বেশি আপনার কেকের?
সেটা তো টেস্ট করে দেখতে হবে।
মানে কাস্টমার কয় আপনার কেকের নাকি স্বাদ অনেকটা বেশি হয়, সেটার ভিতরে কি বেশি দিন আপনার কেকের ভিতরে কি আছে বেশি?
আমাকে প্যাকেট দেন।
চামিচ দিচ্ছি, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান।
হ্যাঁ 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 হ্যাঁ,
ওনাকে 100 টাকা দিচ্ছেন,
সীতা, আজকে আগারগাঁয়ে 4টা কেক নিয়ে এসেছি, শুধু ভাইরালের পিছে সুইটের না, আমাদেরটা খেয়েও একবার ট্রাই করে দেখতে পারেন, খেলে ভালো মন্দ বুঝতে পারবেন, এটুকু আর কিছু না।
আমি আপনাদের ঈশিতা আপু, আমি আগারগাঁওতে স্টল নিয়েছি। যারা ভাইরালের পিছনে ছুটছেন তারা ভাইরালের পিছনে ছুটেন না, আমার কেকটাও ট্রাই করে দেখতে পারেন, ভালো লাগবে।
খেলে খেলে ভালো মন্দ বুঝতে,
হ্যাঁ, খেলে ভালো মন্দ বুঝতে পারবেন
আগে খাবেন পরে টাকা দিবেন।
হ্যাঁ কোনটা?
অবশ্যই।
এটা এই ফ্লেভার।
আগে টাকা দিতে হবে নাকি?
আরেকবার আরেকবার, এটা লোকটা আরেকবার।
এই সীতা, এদিকে একটা পার্সেল কেক দাও।
আচ্ছা
কি করবেন?
কি
হ্যাঁ
পার্সেল কে
হ্যাঁ হ্যাঁ, এই জায়গায়, এই জায়গায়,
আচ্ছা, ওনার পাঁচশো ওনার ছবি তুলবে, ছবি তুলবে।
কি ফ্লেভার
এই ফ্লেভার, এই ফ্লেভার।
এটা?
হ্যাঁ হ্যাঁ, এইটা এই জায়গায় রাখেন।
প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন যে এখানে এই যে ঈশিতা আছে, আজকে 4টা কেক নিয়ে আসছে, কিন্তু দেখেন কালারফুল কালারফুল 4টা কেক নিয়ে আসছে।
আসো তো,
সে কিন্তু নারায়ণগঞ্জ থেকে আসে,
আসো তো,
ফিল্মার
জি ভাইয়া, আমি নারায়ণগঞ্জ থেকে আসছি।
নারায়ণগঞ্জ থেকে অনেক কষ্ট করে কিন্তু 4টা কেক নিয়ে এসেছে। দেখেন আপনারা ওনার থেকে কেক নেবেন
জি,
এই
তা দিয়ে ভাই তা ধোয়া যায়, কেক
এবং সবাই থেকে কেক খাবেন।
চামিচ, সীতা, চামিচ, চামিচটা দিন।
টেক নষ্ট হয়ে যাবে, কেক নষ্ট হয়ে যাবে, টান খেলে বোঝেন না
100 টাকা।
100 টাকা পিস, পার পিস 100 টাকা।
বিষয়টা? তোমার কেকটা নষ্ট হয়ে যাবে।
Thank you আপু। একটা ছবি তুলো।
একটু প্লিজ ওনাকে আমি
একটা ছবি তোলেন, আপনার ভক্ত হয়েছে, ভাইরাল হওয়ার পরে ভক্ত দেখা যাচ্ছে এখন থেকে নাকি?
আমি তো
এই ছবি তোলেন, ছবি তোলেন,
বেশিরভাগ দেখি। আপু ওই দিকে একটু তাকাও।
একটু ওনার দিকে তাকান।
এটা ধর।
ওনার দিকে।
ও ক্যামেরা দিকে, ক্যামেরা দিকে, ক্যামেরা দিকে।
ও ক্যামেরা কই? আপনার ক্যামেরা কই?
ওই যে
ওই তো হইতেছে।
এদিকে এদিকে।
ওকে ওকে ওকে।
ছবি তুলছো?
ওকে ওকে আপু, ডায়লগটা আবার, ডায়লগটা আবার, আমি চলে যাবো, আমি বড় ভিডিও নেবো না ওই ডায়লগে।
আচ্ছা ঈশিতা,
আপনার পরিচয়, সালাম দিয়ে আপনার নাম বলবেন, কয়টা কেক নিয়ে আসছেন, ভাইরালের পিছে সুইটের না, আমাদেরটা একবার ট্রাই করে দেখতে পারেন। আগে খেয়ে পরে লাগলে টাকা দিবেন। এটা 2 দিন, এটা পরে জিগাম, আগে এটা দেন, নাম বললেন, সালাম দেন।
আসসালামু আলাইকুম, আমি আপনাদের ঈশিতা আপু, ভাইরালের পিছনে ছুটেন না। আমি আগারগাঁওতে স্টল নিয়েছি, আপনারা সবাই আমার কেক ট্রাই করে দেখতে পারেন, আপনাদের কাছে অবশ্যই ভালো লাগবে।
কয়টা কেক আনছেন?
আমি 4টা কেক আনছি।
আপনার কেক স্বাদ লাগে খাইলে?
অবশ্যই।
মজা হয় না বলে কেক?
কে বলছে মজা হয় না?
মজা হয়?
অবশ্যই মজা হয়।
মজা হলে তো আপনার কাছে কাস্টমার কেন আসে না?
কাস্টমার কে বলছে আসেন? আমি মাত্র আসছি।
কটা বিক্রি হয়েছে এখন তো? কটা আছে এখন?
স্লাইস বিক্রি হয়েছে।
চারটার ভিতরে 3টা স্লাইস বিক্রি করছেন, এই তো?
হ্যাঁ,
আরেকবার ডায়লগটা দিয়ে দেন, আমরা চলে যাই।
তিনটা বিক্রি হয়ে গেছে।
ওই একই ডায়লগ, একবার একবার আরেকবার শেষ।
আর কয়বার ড্রাইভার।
সালাম দিয়া বলেন, বলেন।
আসসালামু আলাইকুম, আমি আপনাদের সকলের প্রিয় ঈশিতা আপু। আমি আগারগাঁওতে স্টল নিয়েছি, ভাইরালের পিছনে ছুটেন না।
চারটা কেক নিয়ে আসছেন,
আমার কেকটাও ট্রাই করে দেখতে পারেন। আমি আজকে 4টা কেক নিয়ে আসছি, অবশ্যই ট্রাই করলে আপনাদের কাছে ভালো লাগবে।
ভালো মন্দ বুঝতে পারবেন।
হ্যাঁ, ভালো মন্দ বুঝতে পারবেন।
আচ্ছা ঈশিতা, আপনি তো এখন ভাইরাল মনে করেন, সবাই আপনাকে দেখে ফেসবুকে ইউটিউবে, হ্যাঁ ভাইরাল হয়ে আপনার ভাইরাল হয়ে আপনার কাছে কেমন লাগতেছে এখন?
উনি কি টাকা দিছে?
100 টাকা বাংলা।
ঈশিতা, আপনার ভাইরাল এখন,
হ্যাঁ হ্যাঁ
আপনি তো এখন ভাইরাল, আপনাকে ফেসবুকে টিকটকে ইউটিউবে দেখা যাচ্ছে, আপনি ভাইরাল হয়ে কেমন লাগতেছে আপনি নিজের কাছে?
হ্যাঁ, ভালো লাগতেছে
এই যে আপনার ভক্ত পাওয়া গেছে এখানে, একজন ভক্তবৃন্দ আপনার কাছে আসে, আসে সেলফি তোলার জন্য, সেলফি তুলতেছে আপনার কাছে এসে, ভালো লাগতেছে?
অবশ্যই।
আপনি আরো কতটুকু যাওয়ার ইচ্ছা ভাইরাল হয়ে?
ইনশাল্লাহ দেখি কতটুকু যাইতে পারি।
ভাইরাল হয়ে কি হইতে চান?
উদ্যোক্তা, উদ্যোক্তা।
কি উদ্যোক্তা হইতে চান? কি ব্যবসা করবেন?
আমি কেকের বিজনেস, সরি,
কেক নিয়ে একটু একটা হাতে নেন, আমাদের কেকটা দেখা যায়।
আমি কেকের বিজনেসই করব।
আচ্ছা, এই যে এই যে এই যে আপনার হাতে যে কেকটা, কি কি নাম কেকের?
জি,
এই কেকের নাম কি?
এটা হচ্ছে চকলেট ফ্লেভার।
Chocolate flavour. এটা পিস দাম কত?
হ্যাঁ, চকলেট ফ্লেভার।
এটা কাটেন, কাটেন, এটা কাটেন না আপনি। দাম কাটেন, কাটেন, দামটা বলেন।
এটা হচ্ছে পার পিস 100 টাকা আর ফুল হচ্ছে 800 টাকা।
800 টাকা। এখানে তো আগারগাঁতে কিন্তু সবাই কেকের দোকান দিচ্ছে, ঘটনা কি? কেকের দোকান দেওয়ার কারণ কি?
কারণ এখন বাংলাদেশ হচ্ছে <laughs> জাতীয় খাবার হচ্ছে কেক।
জাতীয় খাবার কি?
কেক,
জাতীয় খাবার কেক।
হ্যাঁ,
জাতীয় খাবার কেকটা কিভাবে হইলো?
এটা অবশ্যই জাকির ভাইকে দেখে হচ্ছে সবাই কেকের দোকান দিচ্ছে।
জাকির ভাইকে দেখে জাতীয় খাবার হয়ে গেছে কেক।
জি ভাইয়া।
জাকির ভাইকে দেখে আপনাদের অনুপ্রেরণা থাকছে, তার মানে বলা যায় অনুপ্রেরণা আরেক নাম জাকির ভাই নাকি?
হ্যাঁ হ্যাঁ,
হুম, আপনি তাকে অনুপ্রেরণা করতেছেন।
জি জি, জাকির ভাইকে।
হুম,
এই চকলেট কেক কোনটা?
এটা 100 পার পিস,
কত? না, টোটালটা।
পুরোটা 800 টাকা।
800
এটা কিনবি?
আমি কিনবো না, কিন্তু ওই বাচ্চাদের জন্য একটা কেক।
এটা না,
না না না, এটা পুরোটা 800 টাকা, মানে পিজা 100 টাকা করে বিক্রি করে।
পার পিস হচ্ছে 100 টাকা আর ফুল হচ্ছে 800 টাকা।
ফুল কয়টা? ফুলে কয় পিস?
আটটা আটটা আটটা
8 পিস।
কিন্তু তো খুচরো বিক্রি করেন যেটা, ফুল নিলে তো একটু কম হওয়ার কথা না,
8 পিস।
ডিসকাউন্ট দিবেন ওনাকে?
দেওয়া উচিত না?
ডিসকাউন্ট
আপনি পার পিস যদি খুচরো বিক্রি করেন যেটা,
না ভাইয়া, আজকে আমার চকলেট কেকটা হচ্ছে স্পেশাল করে বানানো। আমি আজকে ভাবতেছিলাম যে 120 টাকা করে বিক্রি করবো পার পিস, কিন্তু আমি
600 টাকা দেই, 600 টাকা
না পুরোটা নেয়ার জন্য তো আপনার এটা একটা প্রচারও তো হইলো।
কিন্তু সেটা করি নাই, 100 টাকা করেই বিক্রি করতেছি আমি।
আপনি পুরোটা নেয়ার জন্য একটা,
প্রচারণা,
জি
পুরোটা যখন আমরা নিব সেটার জন্য তো আপনার একটা কনসিডার করা উচিত যে আটজনের জিনিস একজনে খেলে এটা সবাইকে জিজ্ঞেস করেন।
সরি ভাইয়া,
আমার
সরি।
600 টাকা দেই আপু, 600, 600।
এমনিতে না, সরি
600 বিক্রি হবে না নাকি?
না। আমার কেকটাতে আজকে, আমার চকলেট কেকটাকে আজকে আমি অনেক পরিশ্রম করছি, আজকে আমার কেকটা বানাতে কষ্ট হয়েছে।
প্রথম দিনের মতো একটু ভাইরাও বলছে, একটু ডিসকাউন্ট করে দেন না।
না সরি সরি
800 টাকা, 50 টাকা ডিসকাউন্ট করা যায়, 50 টাকা কোনো ডিসকাউন্ট নাই, 800 টাকা দেওয়া লাগবে। 800 টাকা, যাতে পিস 100 টাকা বিক্রি করতে 800 টাকার দাম আসে।
Sorry uncle.
স্যার
উনি তো বলবেই,
স্বামী তাকে বলেন,
উনি তো বলবেই।
উনি বলবে, কিন্তু আপনি তাকে পছন্দ করেন না আপনাদেরকে।
হ্যাঁ বলবে। আমার দিক থেকে ভালো লাগে না। আমি যেটা সত্যি সেটাই আমি বলছি, আমার দিক থেকে ভালো লাগে না।
আচ্ছা, এখানে কেউ কেক নেওয়ার মতো কেউ আছে? একটা কেক নিয়ে টেস্ট করেন আপুর কেকটা কেমন।
আচ্ছা, আপনার কেক কি আপনি খেয়েছেন?
হ্যাঁ অবশ্যই, আমি প্রতিদিনই খাই,
কই খান না তো আপনি?
আমি খাই।
আপনি খেয়ে দেখেন আমাদেরকে।
আচ্ছা আচ্ছা, দাঁড়ান, আমি আসতেছি, আমি কি একটা কেক নিই দেখি।
হুম, সব বিয়ে হাতের ভিতরে হয়ে গেছে, তবে সব আমার হাতের ভিতরে গেছে। আচ্ছা, আপনি খাবেন নাকি?
হ্যাঁ হ্যাঁ
পরে না।
এই দিকে দাঁড়ান।
আচ্ছা, আপনি খাবেন? আচ্ছা আচ্ছা, উনি না না পরে নেই, টিস্যু টিস্যু বসে,
হ্যাঁ, আমি এক পিস কেক নিব, আমি এটা নিব।
কোনটা?
অনেক গরম লাগে না।
বাটার স্কচ।
হ্যাঁ, বাটার।
এটা ধরো ভাইয়া।
দেখি আমি ওনার কেকের টেস্টটা কেমন। সবাই এত ভাইরাল যে কেকটা হয়, মানে ভাইরাল আপুর কেকটা কেমন হয়, উনি তো বলে অনেক ভালো।
এই যে এটা খেয়ে দেখবেন কেমন লাগে।
দেখি কেমন টেস্ট, আমরা সবাইকে জানাবো ইনশাল্লাহ। বাটার স্কচ এক পিস খালি আমি একা খাবো না, এইটা নিচে আপনাদের সবাইকে দিয়েই খাবো ইনশাল্লাহ।
আচ্ছা, আপনি এখনই খায় রিভিউ দিবেন ভালো না খারাপ, কারণ সুন্দরী আপুর কেক না কেন সুন্দর, খেতেও মজা, সত্যি।
অবশ্যই।
হ্যাঁ হ্যাঁ,
আপু একটা চামচ বা
হ্যাঁ,
চামিচ কোথায়?
চামচ যেখানে দেখলাম না।
আচ্ছা, এখানে যারা কেক বিক্রি করতে আসে সবাই নাকি ভাইরালের ধান্দায় আসে, সত্যি?
ভাইয়া আপনি আগে খান না, এটা এটা খাই দেখেন আপনার কেমন লাগে, তারপরে আমার রিভিউটা আমি দিচ্ছি।
অবশ্যই।
তবে অবশ্যই অসাধারণ কেক।
ভাইয়া আপনারা কেউ খাবেন?
না, ওনাকে খাবান মিয়া, ওনাকে খাবান, ওনাকে খাবান।
না না, আপনি খান।
না না, কেক ঝামেলা আছে, ওনাকে খাবান।
আপুরে খাওয়ানো যাবে না, আপু ভাইরাল, আমি তো নন ভাইরাল, তাইলে তো সমস্যা আছে।
<laughs>
ভাইরাল ভাইরালে খাওয়ানো যায় নাকি? ভাইয়া আর কেউ টেস্ট করবেন আপনি আঙ্কেল?
না না, সমস্যা নেই।
আচ্ছা, আপনার কি মনে হয় সবাইকে এখানে ভাইরাল হওয়ার জন্য আসে কেক বিক্রি করতে?
সবার কথা তো আমি বলতে পারবো না। কেউ ব্যবসা করতে আসে, কেউ ভাইরাল হতে আসে, সবার কথা আমি বলতে পারবো না।
সবাই এসে ভাইরাল হয়ে আপনার তখন ব্যবসা দিবে, দোকান দিবে।
আচ্ছা ঠিক আছে ভাইয়া, ভাইয়া 10-এর মধ্যে কত দিবেন রেটটা?
রেট
আপনি তো কেকটা খাইছেন, আপনি কত দিবেন 10-এর মধ্যে?
এখন এখানে সবাই সবার কেকে ভালো, কোনো খারাপ বলা যাবে না কেক নিয়ে।
হ্যাঁ আচ্ছা, আপনি 10-এর মধ্যে রেটটা কত দিবেন তাই বলেন?
রেট আপনার ওই 100 টাকায় থাকবে, 10 10।
10-এ 10ই? 10-এ 10।
হ্যাঁ,
আচ্ছা দেখছেন আপুর ভাইরাল, মানে ভাইরাল আপুর কেকটা 10-এ 10ই দিয়ে দিছে, কিন্তু আপনারা জানেন 10-এ 10 দেওয়ার মতো কেক এটা না, এটা 9.5 আমি সর্বোচ্চ দিলাম।
কারণ
এটা ভাইরাল আপু যদি মন খারাপ করে তাহলে কিছু আমার করার নাই,
কিন্তু এখন নারায়ণগঞ্জ থেকে এসে তো আমরা 100 দিলাম এখানে, 10 দিলাম এখানে।
এই জন্য আমি 9.5
আপনাকে আপনাকে ধন্যবাদ অনেস্ট রিভিউ দেওয়ার জন্য, আপনাকে thank you,
9.5।
thank you, thank you so much.
আচ্ছা, এই যে এখানে যে আপনার মানে কেকের দোকানের পাশে আরো দোকান ঝামেলা হইতেছে, আপনাদের খারাপ লাগতেছে না এগুলো?
অবশ্যই খারাপ লাগতেছে, অবশ্যই খারাপ লাগতেছে।
এখন এই যে ভাইরাল হওয়ার যে কি জ্বালা, তা আপনি বুঝতেছেন এখন?
এখন আমি বুঝতেছি।
আপনি বলছেন আপনার ভিডিও কেউ করে না, এখন সবাই আপনার ভিডিও করতে আসতেছে এখানে, আসলে আপনার কাছে কি খারাপ লাগতেছে এখানে?
না, ভালো লাগতেছে, সবার ভালোবাসা অনেক ভালো লাগতেছে, সবাই আমাকে এত ভালোবাসছে, ভালো লাগতেছে আলহামদুলিল্লাহ।
তো দেশবাসীকে কি বলার আছে আপনার?
এটা হচ্ছে আগারগাঁও নির্বাচন ভবন, নতুন রাস্তা।
নতুন রাস্তা।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অনলাইন নিতে পারবে। আমার হচ্ছে দুইটা পেজ, একটা হচ্ছে রিন্তি ইসলাম শিফা, একটা হচ্ছে ঈশিতা আক্তার। আর যারা আমার টিকটক দেখতে চান তারা অবশ্যই চলে যাবেন, হচ্ছে টিকটক আইডি হচ্ছে ঈশিতা 004।
আচ্ছা, ব্যানারটা ধরে একটু কেক বিক্রি করেন এখানে।
একটু প্রশ্ন করি আমরা, হ্যাঁ? আপা একটু আমার সাথে কথা বলেন,
হ্যাঁ, প্রশ্ন করেন।
একটু একটু
হ্যাঁ, না, আমরা এখানে হাজারো ক্যামেরা আছে এখানে, আপনি আমার নেন, প্রশ্ন করেন আপনি, করে নেওয়া হবে, এটা করেন আপনি।
একটু নামান, আমরা সাংবাদিক, একটু নিচে নামান, একটু নিচে নামান। তার আপু আমার সাথে কথা বলেন,
হ্যাঁ হ্যাঁ, আপনি কথা বলেন, ওই দিক সামনে কথা বলেন, সমস্যা নেই। এটা নিচে রাখেন, এটা নিচে রাখেন, এটা নিচে রাখেন, এটা।
আপু একটু এদিকে তাকান, আমার দিকে তাকায় কথা বলবেন। হ্যাঁ, আমরা সাংবাদিকরা
একটু প্লিজ।
হ্যাঁ, সমস্যা নেই, এগুলো আছে, আপনি ইয়ে করেন।
আপনার একটা ইন্টারভিউ নিব। এই যে আমার দিকে তাকান, এদিকে তাকান। হ্যাঁ, এই যে আপনি এখানে কেক বিক্রি করতেছেন, আপনার জন্য আসলে এখানে পুরো রাস্তা ব্লক হয়ে আছে, এটা কেন আসলে একটু বলেন?
না না না,
অবশ্যই ভাইয়া, আপনাদের জন্য তো আমি এখানে আসছি, আসেন।
আপনার রাস্তাটা যে বন্ধ হয়ে আছে,
আমার জন্য ব্লগ হয়ে আছে, আমি তো জানতামই না আপনারা।
আপনি দেখেন এখানে কতগুলো ক্যামেরা দাঁড়ায় আছে,
আল্লাহ,
মানে পুরো রাস্তা জ্যাম হয়ে আছে আপনাদের যারা কেক বিক্রি করছেন। এটার সমাধান কি আপনার কাছে কি মনে হয়?
আমার কাছে
ঠিক আছে তোর ভাই, ঠিক আছে।
মানে কোনো সমাধান আছে কিনা আপনাদের কাছে?
আমার কাছে কোনো সমাধান নাই।
তুমি কই, তুমি দেখতেছো না আমাকে?
আমার সাথে একটু কথা বলেন আপা। আপনি কেক বিক্রি করছেন কতদিন হলো?
আমি হচ্ছে 2 দিন আসছি, আমি হচ্ছে মাঝখানে 2 দিন আসি নাই তো ঝামেলা হওয়ার কারণে, আর আজকে আসছি, মোট 3 দিন আসছি।
আসলে এই জনসাধারণের দুর্ভোগ করে আসলে ব্যবসা করা উচিত কিনা? অবশ্যই আপনারা ব্যবসা করবেন, এটা হালালভাবেই করছেন, কিন্তু জনদুর্ভোগ করে ব্যবসা করা ঠিক কিনা?
আমার মন্তব্যে মনে হয় এটা ঠিক না। হ্যাঁ, এটা ঠিক না।
তাহলে আপনাদের মতো যারা ব্যবসায়ী আছে তাদের উদ্দেশ্যে আপনার মানে বার্তা কি হবে?
আসলে ওনারা যেহেতু ভাইরাল হয়েছে, ওনাদেরকে অবশ্যই ট্রাই করতে অনেক মানুষ আসবে, তো ওই ক্ষেত্রে হচ্ছে অনেক ভিড় হবে, এটা স্বাভাবিক। এটা রাস্তা ব্লক হয়ে যেতে পারে, এটা স্বাভাবিক। কারণ ওনারা হচ্ছে ভাইরাল, ওনাদের কেক টেস্ট করার জন্য অনেক অনেক দূর থেকে মানুষ আসবে।
কিন্তু এখানে কি আপনাদের, কিন্তু আপনারা ফুটপাত ছেড়ে দিয়ে রাস্তার মাঝখান পর্যন্ত চলে আসছেন, এটা কি কোনোভাবে ঠিক কিনা? ফুটপাত ছেড়ে দিয়ে আপনারা রাস্তার মাঝখানে আসছেন,
এটা তো আমি নিজেই তো করতেছি। এখন যদি আমি বলি ঠিক না, তাহলে পাবলিক তো আমার উপর খেপে যাবে।
তার মানে আপনি বলছেন এটা ঠিক আছে।
আমার মনে হয় এটা ঠিক না।
আপনার নাম পরিচয়টা একটু দিবেন।
আমার নাম হচ্ছে ঈশিতা।
এ মাইক্রোফোন কার কোনটা? এই সবাই নাও, সব সব পালা নাও তোমরা, তাবিজ তোমার দাও।
আমার কাস্টমার কোথায়?
কোনটা এটা? ডিজিআই আমেরটা, এটা আমেরটা। তো এনে দুটা ডিজিআই দরকার আছে, এটা দিয়ে দাও। অনেকেই বলে কমেন্টে যে কেক বিক্রি করতে সাজা লাগে কিনা, আবার এত সাজিয়ে কেন আসতেছেন আপনি?
না, আমার স্বাস্থ্য ভালো লাগে।
সাজতে ভালো লাগে।
হ্যাঁ, হয়েছে ট্রোল করবে, এটা স্বাভাবিক করবে, কিন্তু এসব বিয়ে শাদী নিয়ে এখন।